মধুরমিলনে বাইক দুর্ঘটনার পর দাউ দাউ আগুন, অল্পের জন্য প্রাণে বাঁচলেন চালক। তেলিয়ামুড়া থানার অন্তর্গত মধুর মিলন বিয়েবাড়ি সংলগ্ন এলাকায় রবিবার বিকেলে ঘটে যায় এক চাঞ্চল্যকর দুর্ঘটনা। মুখোমুখি সংঘর্ষের পর আগুনে পুড়ে ছাই হয়ে যায় একটি বাইক। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ ঘটার সঙ্গে সঙ্গেই একটি বাইক আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে এবং দাউ দাউ করে জ্বলতে থাকে পুরো বাইকটি। পরে খবর দেওয়া হয় তেলিয়ামুড়া দমকল দপ্তরে। কিছুক্ষণের মধ্যে দমকল বাহিনী দুর্ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। প্রাথমিকভাবে জানা গেছে, আগুনে দগ্ধ হওয়া বাইক চালক অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছেন। তবে দুর্ঘটনার পর তাকে ঘটনাস্থলে আর পাওয়া যায়নি। অন্যদিকে অপর বাইক আরোহী দুর্ঘটনার পর বাইক নিয়ে সোজা সেখান থেকে পালিয়ে যায় বলে অভিযোগ স্থানীয়দের। প্রত্যক্ষদর্শীদের মধ্যে একজন গায়ে আগুন নিয়ে দৌড়ে গেল, আরেকজন বাইক স্টার্ট দিয়ে পালিয়ে গেল। আমরা কিছু বোঝার আগেই সব শেষ। তবে কিভাবে আগুনের সূত্রপাত ঘটল তা এখনও স্পষ্ট নয়। বাইকে কোনো ত্রুটি ছিল নাকি ইন্ধনের লিকেজ, তা নিয়ে তৈরি হয়েছে প্রশ্ন। একই সঙ্গে পালিয়ে যাওয়া বাইক আরোহীর পরিচয় নিয়েও ধোঁয়াশা রয়ে গেছে। চাঞ্চল্যকর এই ঘটনায় মধুর মিলন ও আশপাশের এলাকায় ব্যাপক উত্তেজনা ও উদ্বেগ ছড়িয়েছে।
ঘটনা এবং
আমরা একটা কল পাইছি মধুর মিলনের সামনে বাইকের মধ্যে আগুন লাগছে। আয়া দেখি বাইকটা রাস্তার মধ্যে আগুন জ্বলতেছে অবস্থা। তখন আমরা জল দিয়ে এটা নিবাইছি।
মানে বাইকটা কি কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল বা এরকম কিছু?
না, এমন না, জনসাধারণ কইতেছে দুইটা বাইকে বলে একসঙ্গে বাড়ি খাইছে, বাড়ি খাইয়া একটা বাইকে আগুন লেগেছে, আর বাকি বাইকটারে পাইছি না আমরা, অন্য বাইক না, কেউরে পাইছি না।
বাইকের মালিকরে পাইছেন আপনার? পাইছেন না।
বাইকটা আমরা রাস্তা থেকে সাইড করে রেখে দিচ্ছি।
কোন জায়গায় এটা ঘটনাটা?
এটা হলো মধুর মিলনের সামনে দিলে আমরা।
তেলিয়ামুড়া।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.